একদা রাতের বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে নিজ কক্ষে শুয়েছিলেন। এমন সময় দুজন ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম এবং হজরত মিকাইল আলাইহিসসালাম এসে তাকে জাগালেন। অতঃপর প্রথমে তাকে হাতিমে কাবার নিকট নিয়ে গেলেন, তারপর তাকে জমজম কূপের নিকট নিয়ে তাকে শুয়ে দিয়ে তার বক্ষ বিতরণ করলেন। অতএব বুকে অস্ত্রোপচার করে হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা তা ধৌত করে দিলেন। অতঃপর ঈমান এবং হিকমত ভরে দিয়ে তা যথাস্থানে পুনরায় স্থাপন করলেন। এমনটা করার উদ্দেশ্য ছিল সমস্ত জগতের পরিবেশ সহ্য করার ক্ষমতা, যোগ্যতা, আল্লাহ তাআলার দিদার লাভ করার শক্তি এবং আল্লাহর কালাম শুনে বরদাস্ত করার ক্ষমতা তার অন্তরে তৈরি করে দেওয়া। অতঃপর বুরাক নামের একটি জন্তু আনা হলো। হাদিসের ভাষ্য অনুযায়ী বুরাক একটি বেহেশতি প্রাণী, যার আকার আকৃতি খচ্চরের চাইতেও ছোট এবং গাধার চেয়ে একটু বড় ছিল। তার গতি এত দ্রুত ছিল যে দৃষ্টির শেষ সীমানায় গিয়ে তার এক একটি কদম পড়ত। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুরাকের পিঠে সওয়ার হওয়ার জন্য প্রস্তুত হলেন, তখন বুরাক নড়াচড়া করে কিছুটা অস্বীকৃতির ভাব প্রকাশ করতে লাগলো। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে বুরাক, তুমি কি জানো তোমার পিঠে কে সওয়ার হচ্ছে? আজ পর্যন্ত তার চেয়ে কোনো সম্মানিত বান্দা তোমার পিঠে আরোহণ করেনি। ইনি সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন বুরাক লজ্জাবনত হয়ে তার শরীর ঘামে ভিজে গেল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকের পিঠে আরোহণ করে বাইতুল মাকদিসের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। এই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম এবং হজরত মিকাইল আলাইহিসসালাম তার সাথে ছিলেন। যাওয়ার সময় এক বৃদ্ধার পাশ দিয়ে তিনি অতিক্রম করেছিলেন। বৃদ্ধা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে নবী, আপনি সামনে চলুন, এর প্রতি ভ্রুক্ষেপ করবেন না। আরও কিছুক্ষণ যাবার পর আরেকজন বৃদ্ধার সাথে দেখা হলো। সেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান জানালো, কিন্তু জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে পার হতে বললেন। আরও কিছুদূর অগ্রসর হয়ে দেখলেন একদল লোক। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন, আসসালামু আলাইকা ইয়া আউয়ানু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি এদের সালামের জবাব দিন। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সালামের জবাব দিলেন। অতঃপর দলটি চলে গেল। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, যে বৃদ্ধাকে আপনি রাস্তার পাশ দিয়ে দেখলেন সে ছিল দুনিয়া। এই বৃদ্ধা বার্ধক্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছে, তার হায়াত আর বেশি দিন বাকি নেই। আর ঠিক দুনিয়ার অবস্থাও তাই, দুনিয়াও তার শেষ সীমানায় এসে উপনীত হয়েছে। আর যে বৃদ্ধাকে আপনি পরে দেখলেন সে ছিল অভিশপ্ত শয়তান। তাদের উভয়ের উদ্দেশ্য ছিল আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করা। আর তৃতীয়বার যে দলের সাথে আপনার সাক্ষাৎ হলো আর আপনাকে সালাম দিল, এরা হলো হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও পথ চলতে লাগলেন। চলতে চলতে এক দল লোকের পাশ দিয়ে পথ অতিক্রম করছিলেন, যাদের হাতের নখগুলো ছিল তামার, তা দিয়ে তারা নিজের চেহারা আছড়ে ক্ষতবিক্ষত করছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিব্রাইল আলাইহিসসালাম তখন বললেন, এরা সেই সব লোক যারা দুনিয়াতে মানুষের গোশত খেত, অর্থাৎ এরা দুনিয়াতে গীবত করত, পরনিন্দা করত, মানুষের দোষ চর্চা করত, তাই এদের এই অবস্থা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও সামনে অগ্রসর হলেন। কিছুদূর যেতেই তিনি দেখলেন এক ব্যক্তিকে রক্তের নদীতে হাবুডুবু খেতে দেখলেন এবং দেখলেন সে পাথরের লুতমা বানিয়ে খাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই লোকটি কে? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এ হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে সুদ খেত, মানুষ রক্ত পানি করে টাকা উপার্জন করত, আর সে অবৈধভাবে সেগুলো গ্রহণ করত। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও পথ চলতে শুরু করলেন। কিছুদূর গিয়েই তিনি আবারও দেখতে পেলেন একদল লোক কিছু লোককে পাথর দিয়ে মাথা চূর্ণ বিচূর্ণ করছে, আবার তা মুহূর্তের মধ্যেই ঠিক হয়ে যাচ্ছে, আবারও পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, এভাবে অনবরত চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে তখন জিজ্ঞেস করলেন, এরা কারা? জিব্রাইল আলাইহিসসালাম তখন উত্তর দিলেন, এরা সেই সব লোক যারা ফরজ নামাজ আদায় করতে অনুসদা করত। অতঃপর কিছুদূর আগাতে তিনি একদল নারী পুরুষের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখতে পেলেন তাদের সামনে পাকানো গোস্ত রয়েছে, কিন্তু লোকগুলো ভালো পাকানো গোস্ত বাদ দিয়ে কাঁচা গোস্তগুলি খাচ্ছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিব্রাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, এরা আপনার উম্মতের ওই সমস্ত নারী পুরুষ যাদের ওপর হালাল স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও এরা অন্যর্থ নারী পুরুষের সাথে রাত কাটাত। অতঃপর কিছুদূর যেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় দেখতে পেলেন এক জায়গায় দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছু সংখ্যক নারী পুরুষ উলঙ্গ হয়ে আগুনের মাঝে গড়াগড়ি খাচ্ছে, সেখান থেকে পচা বিশ্রী দুর্গন্ধ বের হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিব্রাইল আলাইহিসসালাম তখন বললেন, এরা ব্যভিচারী নারী এবং পুরুষ যারা বিয়ে না করেই জিনায় লিপ্ত হতো। অতঃপর কিছুদূর আগাতে দেখতে পেলেন এক লোক এক বিরাট লার্কির বোঝা জমা করছে এবং মাথায় ওঠানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে আবারও কিছু লার্কি এনে বোঝাটাকে ভারী করছে, আবারও বোঝা ওঠাতে ব্যর্থ হয়ে বোঝা ছেড়ে লার্কি জমা করছে আর বোঝা ভারী করেই চলছে। অথচ তার উচিত ছিল সে যখন দেখছে বোঝা ভারী হয়ে গিয়েছে তখন কিছু লার্কি কমিয়ে নেওয়া, কিন্তু সে বিপরীত কাজ করছে। এই অভিনব কাজ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা কি?
কে এই ব্যক্তি? জিব্রাইল আলাইহিসসালাম তখন উত্তর দিলেন, সে আপনার উম্মতের ওই ব্যক্তি যার ওপর মানুষের হক এবং পাওনা রয়েছে, সে তাও আদায় করতে পারছিল না, অথচ দিন দিন সে ঋণের বোঝা বাড়িয়ে তুলছিল। অতঃপর সামনে অগ্রসর হলেন। একটু যেতেই দেখতে পেলেন কিছু মানুষের জিহ্বা কাঁচি দ্বারা কাটা হচ্ছে, অতঃপর আবার সব আগের মতো ঠিক হয়ে যাচ্ছে, অতঃপর আবার কাটা হচ্ছে আর আবার ঠিক হয়ে যাচ্ছে। এই অবস্থা চলতেই রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিসসালাম তখন বললেন, এরা সেই সমস্ত লোক যারা মানুষকে উপদেশ দিত কিন্তু নিজেরা সে উপদেশ মতো আমল করত না। এভাবে অনেক ঘটনার মধ্য দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস পৌঁছে গেলেন। সেখানে গিয়ে বোরাকটিকে আংটার সাথে বেঁধে রাখলেন। সেখানে পূর্ববর্তী নবীগণ তাদের সোয়ারিকে বাঁধতেন। কোনো কোনো বর্ণনা মতে জিব্রাইল আলাইহিসসালাম নিজের আঙ্গুলি দিয়ে একটি পাথরের ছিদ্র করে দিয়েছিলেন, অতঃপর তাতে বোরাক বেঁধেছিলেন। যাই হোক, অতঃপর বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আল্লাহ তাআলা তাকে অভ্যর্থনা জানানোর জন্য সমস্ত আম্বিয়া কেরামকে সেখানে উপস্থিত করে রেখেছিলেন। সাথে সাথে সেখানে অনেক ফেরেশতাও আগমন করেছিলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম আজান দিলেন এবং ইমামতি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে বাড়িয়ে দিলেন। ফলে তিনি সমস্ত নবী রাসূলগণের ইমাম হয়ে দুই রাকাত নামাজ পড়ালেন। নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ নবী রাসূলের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারা সবাই তাকে অভ্যর্থনা জানান এবং তার প্রশংসা করেন। তারপর তিনি যখন মসজিদ থেকে বেরিয়ে আসলেন তখন তার সামনে তিনটি পেয়ালা পেশ করা হলো। একটি ছিল পানির পেয়ালা, আর একটা দুধের, আর একটা ছিল শরাবের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা গ্রহণ করলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতকে অবলম্বন করেছেন। যদি আপনি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত গুমরা হয়ে যেত, আর আপনি যদি পানি গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত ডুবে মরত। অতএব জান্নাত থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি স্থাপন করা হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশ পানে মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। সাথে ছিলেন জিবরাইল আলাইহিসসালাম, আরও অসংখ্য ফেরেশতা। চলতে চলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় প্রথম আকাশে গিয়ে পৌঁছালেন। জিবরাইল আলাইহিসসালাম দরজায় নক দিলেন। ভিতর থেকে দারোয়ান বলল, কে? জিবরাইল আলাইহিসসালাম তখন বললেন, আমি জিবরাইল। তখন ভিতর থেকে প্রশ্ন করা হলো, আপনার সাথে কে?
তখন জিবরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, রাহমতুল্লাহ আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবারও প্রশ্ন করা হলো, আপনার সাথে কে? জিবরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন। আবারও প্রশ্ন করা হলো, তাকে আনতে পাঠানো হয়েছিল কি? জিবরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, জি হ্যাঁ। এরপর দারোয়ান প্রথম দরজা খুলে দিল। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশে উঠলেন। উঠে দেখতে পেলেন একজন বৃদ্ধ লোক বসে আছেন। জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে নবী, আপনি তাকে সালাম করুন, ইনি আপনার পিতা হজরত আদম আলাইহিসসালাম। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন। তিনিও সালামের উত্তর দিলেন, মারহাবা বলে অভিনন্দন জানালেন এবং কিছু উপদেশ দিলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন হজরত আদম আলাইহিসসালামের ডান পাশে কিছু মানুষের আকৃতি এবং বাম পাশে কিছু মানুষের আকৃতি। তিনি যখন ডান দিকে তাকান তখন তিনি আনন্দিত হন, আর যখন তিনি বাম দিকে তাকান তখন তিনি কান্নায় ভেঙে পড়েন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করল, ভাই জিব্রাইল, কারণটা কি? উত্তরে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার ডান দিকে যে মানুষের আকৃতিগুলো দেখছেন এরা হলো আসহাবুল ইয়ামিন, এরা জান্নাতবাসী হবে। আর বাম পাশে যে মানুষগুলোর আকৃতি দেখছেন এরা হলো আসহাবু শিমাল, অর্থাৎ এরা হলো জাহান্নামী। তাই তিনি যখন ডান দিকে তাকান তখন তার জান্নাতবাসী সন্তানদের দেখে মনটা খুশিতে ভরে ওঠে, আর যখন বাম দিকে তাকান তখন তার জাহান্নামীবাসী সন্তানদের দেখে বেদনায় ভরাক্রান্ত হয়ে পড়েন। যাই হোক, হজরত আদম আলাইহিসসালামের নসিহত শেষে তিনি একইভাবে দ্বিতীয় আসমানে ওঠেন এবং আগের মতো প্রশ্ন উত্তরের পর দারোয়ান গেট খুলে দিলে তিনি ভিতরে প্রবেশ করেন। এখানে এসে তার সাথে সাক্ষাৎ হয় হজরত ঈসা আলাইহিসসালাম এবং ইয়াহিয়া আলাইহিসসালামের সঙ্গে। এরপর চলে যান তৃতীয় আসমানে, সেখানে সাক্ষাৎ হয় হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে। এরপর চলে যায় চতুর্থ আসমানে, সেখানে দেখা হয় হজরত ইদ্রিস আলাইহিসসালামের। এরপর পঞ্চম আসমানে গিয়ে দেখা হয় হারুন আলাইহিসসালামের সাথে। ষষ্ঠ আসমানে গিয়ে দেখা হয় হজরত মুসা আলাইহিসসালামের সাথে এবং সবশেষে সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয়। সেখানে গিয়ে দেখলেন এক বৃদ্ধ বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুর হল দুনিয়ার বাইতুল্লাহর সোজা উপরে সপ্তম আকাশে ফেরেশতাদের কেবলা। দৈনিক সত্তর হাজার ফেরেশতা এর গাওয়াফ করেন এবং যারা একবার তাওয়াফ করার সুযোগ পায় কিয়ামত পর্যন্ত তারা আর দ্বিতীয়বার সুযোগ পাবেন না। এখানেও হজরত জিবরাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। তারা কিছুক্ষণ আলাপ করলেন, এরপর বিদায় নিয়ে আরও উপরে উঠতে শুরু করলেন। অতঃপর সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছালেন। সেখানে তিনি জান্নাতের সকল স্তর ঘুরে ঘুরে দেখলেন এবং তার জন্য বরাদ্দকৃত ঘরটিও দেখে তাতে প্রবেশ করতে চাইলে বলা হয়, এখনও আপনার দুনিয়াতে সময় বাকি আছে।
অতঃপর সিদরাতুল মুনতাহায় ভ্রমণ শেষে জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি একা যান। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি এর একটু উপরে যাই তাহলে তাতে আমার পাখা জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই চললেন। নিস্তব্ধ নীরব এলাকা, কোনো সাড়া শব্দ নেই। এমন সময় তার সামনে মনোমুগ্ধকর সবুজ রঙের সিংহাসন এসে উপস্থিত হয়, যাকে কোরআনের ভাষায় রপরপ বলা হয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রপরপে উঠে বসলেন। অতঃপর তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আরও তীব্র গতিতে উপরে উঠে চলল। এই সফরেও তিনি আল্লাহ তাআলার অনেক নিদর্শন দেখলেন, বিশাল বিশাল জায়গা এলাকা অতিক্রম করলেন এবং বিরাট বিরাট ফেরেশতাদের বিভিন্ন দায়িত্বে নিয়োজিত দেখলেন। এক পর্যায়ে তিনি এক জায়গায় গিয়ে দেখলেন এক দীর্ঘদেহী বয়াল আকৃতি বিশিষ্ট একজন ফেরেশতা একটি চেয়ারে বসে আছেন। তার হাতে রয়েছে একটি নূরের ফলক আর পাশে একটি বিরাট গাছ, যাকে বলা হয় শাজারাতুল ইয়াকিন। এর প্রতিটি পাতায় দুনিয়াবাসীর নাম ঠিকানা লিপিবদ্ধ রয়েছে। তিনি একটু পর পর তার হাতের ফলকের দিকেও তাকাচ্ছেন আর গাছের পাতার দিকেও তাকাচ্ছেন। তিনি এই কাজে এতটাই মুশকুল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে না তাকিয়ে কেবল মাথাটা নাড়িয়ে সালামের উত্তর দিলেন। একটু পরে কি যেন ভেবে মাথাটা উঠালেন। তার চেহারা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা ভীত হয়ে পড়লেন। আসলে ইনি হচ্ছেন হজরত আজরাইল আলাইহিসসালাম। হজরত আজরাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিনন্দন জানালেন এবং বললেন, আপনার মেরাজ শুভ হোক, এই সফর আপনার এবং আপনার উম্মতের জন্য কল্যাণকর হোক। আজরাইল আলাইহিসসালামের এমন সুন্দর আচরণ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয় কেটে গেল। তাই তিনি জিজ্ঞাসা করলেন, আপনি একা গোটা পৃথিবীর সকল প্রাণীর রূহ কীভাবে কবজ করেন? তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে যেই ফলকটি দেখছেন এতে সমস্ত মানুষের নাম ঠিকানা লিপিবদ্ধ রয়েছে। ঠিক তেমনি করে এই গাছের অনুরূপ পাতায় ও তার নাম ঠিকানা লিপিবদ্ধ রয়েছে। যখন কারোর মৃত্যুর সময় হয় তখন তার নামের পাতাটি হলুদ বর্ণ ধারণ করতে থাকে। এমন সময় তার রিজিকের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা তার রিজিককে পৌঁছিয়ে দেয়। এক পর্যায়ে পাতাটি শুকিয়ে পড়লে তখন আমি এ ফলক থেকে তার নাম মুছে ফেলি এবং তার রুহ কবজ করি। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যদি একটা থালার মধ্যে কতগুলো পিঁপড়া থাকে তাহলে আপনার যেখান থেকে যতগুলি যেভাবে ইচ্ছা সেভাবেই মারতে পারেন। ঠিক তেমনি করে গোটা পৃথিবী আমার সামনে একটা থালার মতন। সুতরাং আমার যেখানে ইচ্ছা, যে কয়টা ইচ্ছা, যেভাবে ইচ্ছা ধরে আনতে পারি।
যাই হোক, হাদিসের ভাষা অনুযায়ী আজরাইল হল মালাকুল মাউত। তিনি হলেন সেই সেক্টরের মূল জনা জিম্মিদার। তার অধীনে আরও অধিক ফেরেশতা রয়েছে যারা দুনিয়াবাসীর প্রাণ সঞ্চয় করে থাকে। হজরত আজরাইল আলাইহিসসালামকে যে সব জায়গায় যেতে হবে এটা জরুরি বিষয় নয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই আজরাইল, আপনি যখন মানুষের জান কবজ করেন তখন ওই ব্যক্তির কেমন কষ্ট হয়? তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর এক নবী মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ অনুভব করতে চেয়েছিলেন। আমি আল্লাহর হুকুমে তার রুহ কবজ করি, আবার তা ফেরত দিয়ে তার অনুভূতি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম। তিনি তখন বলেছিলেন, আমার মনে হচ্ছে আমার দেহ থেকে আমার চামড়া খুলে নেওয়া হচ্ছে। তখন আমি বললাম, আল্লাহর নামে শপথ করে বলছি, আজ পর্যন্ত আপনার থেকে সহজে আর কারো জান কবজ করিনি। এ কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচলিত হয়ে উঠলেন, চিন্তিত হলেন উম্মতের কথা মনে করে। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, তবে আপনার উম্মতের মাঝে যারা কেবল নেককার বান্দা, তাদের রুহ এমনভাবে কবজ করার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে যেমন বাচ্চা তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়েন, কিছু সে টের পায় না। আপনার নেককার উম্মতের অবস্থা ঠিক এমনই হবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও উপরে উঠতে লাগলেন। চলতে চলতে শেষ পর্যন্ত এমন এক জায়গায় গিয়ে পৌঁছালেন যেখানে আর কোনো পানি আছে বলে মনে হচ্ছিল না। নীরব নিস্তব্ধ এলাকা। তিনি কিছুটা ভীত হয়ে পড়লেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভীত হবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি আরশে আজিমের সামনে আছেন, আপনার পালনকর্তা রাব্বুল আলামিন আপনার সম্মুখেই রয়েছেন, আপনার যা কিছু হাদিয়া পেশ করার করুন। আল্লাহর কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কি হাদিয়া পেশ করবেন মহান আল্লাহর দরবারে? তিনি তো আরশ কুরসির মালিক, তিনি লাউহে মাহফুজের মালিক, তিনি আসমান জমিনের মালিক, তিনি সকল ধন ভাণ্ডারের মালিক। কোন জিনিস হাদিয়া দিলে তিনি খুশি হবেন? এসব চিন্তা করে সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে গেলেন এবং বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, অর্থাৎ আমাদের সকল আরাম শ্রদ্ধা, আমাদের সকল নামাজ এবং সকল পবিত্রতা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, অর্থাৎ হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ এবং বরকত বর্ষিত হোক। উম্মতের কাণ্ডারি রহমতের নবী যখন দেখলেন শান্তি, রহমত ও বরকতের সম্বন্ধ কেবল তার দিকেই করা হচ্ছে, তখন উম্মতের দরদে তিনি ব্যাকুল হয়ে উঠলেন। তখন তিনি বললেন, আসসালামু আলাইনা ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন, অর্থাৎ এই শান্তি আমার একার জন্য নয়, বরং আমাদের সকলের ওপর এবং আল্লাহর নেক বান্দাদের ওপর বর্ষিত হোক। প্রিয় বন্ধুগণ, দুনিয়ার মানুষ যখন প্রিয় মানুষের সাথে মিলিত হয় তখন তার আপন পিতা মাতা ও আত্মীয় স্বজন কারোর কথাই মনে থাকে না, কিন্তু রহমতের নবী তার এই চরম পরম চাওয়া পাওয়ার মুহূর্তেও তার উম্মতের কথা ভুলতে পারলেন না, দোয়ার মাঝেও তাদেরকে সামিল করে নিলেন। এজন্যই তিনি সর্বশ্রেষ্ঠ নবী। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ওপর দরদ ও উদারতা দেখে আকাশ বহনকারী ফেরেশতাগণ বললেন, আশহাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা তার হাবিবের এই মিরাজের ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য কিয়ামত পর্যন্ত সকল উম্মতের ওপর নামাজে এই তাশাহুদ পাঠ করা ওয়াজিব করে দিয়েছেন। কথোপকথন শেষে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি যা কিছু প্রত্যাদেশ করার তা করলেন। অতঃপর এই উম্মতকে বিশেষভাবে তিনটি হাদিয়া দিলেন। এক নাম্বার পঞ্চাশ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার সূরা বাকারার শেষ দুই আয়াত এবং তিন নাম্বার মুশরিক ব্যতীত সকলকে ক্ষমার ঘোষণা। এই হাদিয়া নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে ইলাহি থেকে বিদায় নিয়ে দুনিয়া অভিমুখে রওনা দিলেন। আসার সময় সপ্তম আকাশে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি কিছুই বললেন না। কিন্তু ষষ্ঠ আসমানে যখন হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ হলো তখন তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে এলেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তখন মুসা আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পালনকর্তার নিকট ফিরে যান এবং সহজ করার জন্য আবেদন করেন। আপনার উম্মতের জন্য এই বিধান কষ্টকর হবে। আমি বনি ইসরায়েলকে খুব ভালো করে পরীক্ষা করেছি, তাদের উপর আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতার উপর থেকে বলছি, আপনার উম্মত দুর্বল হবে, তারা এই দায়িত্ব আঞ্জাম দিতে পারবে না। আপনি ফিরে যান, কিছু সহজ করে নিয়ে আসুন। পরামর্শ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে গেলেন এবং আল্লাহর নিকট বিনীত দরখাস্ত করলেন। ফলে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার সময় মুসা আলাইহিসসালামের সাথে আবারও দেখা হলো। তিনি জিজ্ঞাসা করলেন, কি খবর? ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন। তবুও মুসা আলাইহিসসালাম বললেন, আবারও আগের কথাই বললেন, আপনার উম্মত দুর্বল হবে, তারা দৈনিক এত ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আবার ফিরে যান। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিসসালাম এবং আল্লাহর দরবারে মোট নয় বার যাতায়াত করলেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবারে পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত থাকল। মুসা আলাইহিসসালাম আবারও ফিরে যেতে অনুরোধ করলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার উত্তর দিলেন, আমি লজ্জাবোধ করছি, আর ফিরে যেতে পারবো না। অতঃপর তিনি নিচের দিকে রওনা হলেন। এমন সময় গায়েবী আওয়াজ এলো, মা ইউ বাদ্দালুল কওলুল আদাইয়া ওয়া মা আনাবি জল্লা মিল্লিল হাবিব। অর্থাৎ হে বন্ধু, আমার কথায় পরিবর্তন হয় না, আর আমি বান্দার ওপর জুলুমও করি না। অর্থাৎ আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কিন্তু সওয়াব পঞ্চাশ ওয়াক্তেরই পাবে। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাবাসীদেরকে এই সংবাদ দিলেন, আজ রাতে আমি বায়তুল মুকাদ্দাস ভ্রমণে গিয়েছিলাম এবং সেখান থেকে ঊর্ধ্ব আকাশে আরশে আজিম পর্যন্ত সফর করে আল্লাহর দিদার লাভ করে পুনরায় ভোর হবার আগেই ফিরে এসেছি। তখন এই কথা শোনা মাত্রই কাফের মুশরিকরা হাসাহাসি করল, কেউ বা হাতে তালি বাজাতে লাগলো, আবার কেউ বা দৌড়ে আবু বকরের কাছে গেল এবং বলল, দেখো তোমার সাথী আজ বড় আজগবি কথা বলছে, তিনি নাকি আজ রাতে বায়তুল মুকাদ্দাস সফরে গিয়েছিলেন, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার লাভ করে আবার ফিরে এসেছেন, এটা কি সম্ভব? তুমি কি বিশ্বাস করবে? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহা বললেন, এমন কথা কে বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন কি? তারা উত্তর দিল, হ্যাঁ, মোহাম্মদ নিজেই এমনটা বলেছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহা বললেন, শুনে রেখো, আমি খোদার কসম করে বলছি, জমিন তার জায়গা থেকে সরে যেতে পারে, আসমান বদলে যেতে পারে, চন্দ্র সূর্য আলো শূন্য হতে পারে, কিন্তু আমার মাহবুব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা বলতে পারেন না। সেদিন থেকে তার উপাধি হল সিদ্দিক, অর্থাৎ অতিশয় সত্যবাদী। এরপর তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করতে লাগলেন এবং বিষয়টা নিশ্চিত হওয়ার জন্য তারা বায়তুল মুকাদ্দাসে একাধারে সতেরো বছর অবস্থান করেছে এমন এক ব্যক্তিকে তার সামনে দাঁড় করালেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসাবাদ শুরু করে দিল এবং বলল, আচ্ছা বলুন তো, বায়তুল মুকাদ্দাসের দরজা এবং জানালা কয়টি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে একটু বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন, কারণ তিনি তো বায়তুল মুকাদ্দাসের দরজা জানালা গুনতে যাননি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা বলুন তো, আপনারা যারা ঢাকা শহরে বসবাস করেন তারা কি দশ বিশ বার বায়তুল মুকাররমে যাননি? আপনারা কি বলতে পারবেন বায়তুল মুকাররমের দরজা জানালা কয়টি, খুঁটি কয়টা বা কাতার বা সোয়াব কয়টা? কেউ বলতে পারবেন না। তবে কেবল কেউ যদি সেখানে দরজা জানালা গোনার উদ্দেশ্যে যায় তাহলে সেটা ভিন্ন কথা হতে পারে। এছাড়া কেউ শতবার গেলেও বলতে পারবেন না। যাই হোক, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সহায় হলেন এবং সাথে সাথে বায়তুল মুকাদ্দাসকে তার সামনে তুলে ধরলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দেখে গুনে গুনে বলে দিলেন। এছাড়া রাস্তায় দুটি কুরাইশ কাফেলা যারা সিরিয়া থেকে ব্যবসার মালামাল নিয়ে ফিরছিল, এই সময় মাকামের ওয়াহা এবং তাইম নামের জায়গায় তাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোলাকাত হয়েছিল।
তাদের একটি দল বুধবার নাগদ মক্কায় ফিরে আসবে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ মক্কাবাসীকে জানিয়ে দিলেন। কাফেলা বুধবার যথারীতি বেলা ডোবার আগেই মক্কায় ফিরে এলো। এত কিছুর পরও বিশিষ্ট কাফের নেতা ওয়ালিদ ইবনে মুগিরা বলে উঠল, এই সব কিছুই জাদু। দুঃখজনক হলে এটাই সত্য, কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বিশ্বাস করলেন না। প্রিয় বন্ধুরা, এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের সম্পূর্ণ ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান ও আমলের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমিন।